যাই হোক, গরুটা আমাদের মন মতো দাম আমরা পাচ্ছি না, আমাদের মনের দিক দিয়ে আমরা খুব খারাপ অবস্থায় আছি। ক্রেতারা তেমন বলে না, সেল হচ্ছে। বড় গরু আসলে কাস্টমার খুবই কম বলতেই চলে।
গরু সুন্দর, দেখতে অনেক সুন্দর, অনেক বড়।
শুরু হয়ে গিয়েছে বিশাল হাটে বিশাল কেনাবেচা এবং তুমুল ক্রেতা বিক্রেতার দাম কষাকষির ঝড়। দাম কষাকষি ভিড়ের মাঝেই অনেকে এসেছে কালো পাহাড় গরুটি দেখার জন্য। আর এটি এমন একটি গরু, হাট কাঁপানো এবং মাঠ কাঁপানোর মতো একটি গরু নিয়ে এসেছে আপনাদের সামনে। অনেক লোকজন এসেছে দেখার জন্য, এক পলক দেখার জন্য বিশাল আকৃতির কালো পাহাড়।
আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া, আপনার এই যে গরুটা যে নিয়ে আসছেন সবার দৃষ্টি আকর্ষণ করছে, আর আপনাদের কাছ থেকে যেটা শুনে আমি হতবাক হয়ে গেছি, এত সুন্দর গরুর হচ্ছে দাম বলছে না।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
আমার মনে হয় বা আজকে হাটের প্রেক্ষাপটে ক্রেতা সমাগম হয়েছে, বড় গরুর মনে হয় ক্রেতা খুব কম।
জি জি জি, বড় গরু।
এটা আপনাদের জন্য হতাশজনক, একটু বিষয়টা বুঝে বলবেন?
জি ভাই, আসলে আমরা তো খুব মানে হাউস করে গরুটা পালা, দীর্ঘ পাঁচ বছর গরুটা পালা।
আচ্ছা, এটা 5 বছর
জি, ৮ দাঁত গরু, ৮ দাঁত গরু, একবারে বাড়ির গরু, কোনো মানে ইয়ে খাবার খেলানো নাই। যাই হোক, গরুটা আমাদের মন মতো দাম আমরা পাচ্ছি না, খুব দামের দিক দিয়ে খুব আমাদের মনের দিক দিয়ে আমরা খুব খারাপ অবস্থায় আছি।
ক্রেতা যে সমাগম হয়েছে সেখান থেকে ক্রেতা কেমন দাম বলছে
ক্রেতারা তেমন বলে না, 6.5, 7, 8 এরকম আসে।
আর আপনার বিক্রি দামটা?
আমরা 8-এর ওপর বা 9, 10 এর ভিতরে যদি দামাদামি করে হয় আমরা দিয়ে দেবো গরু। এরকম বগুড়ায় আমরা কাস্টমার পাচ্ছি না।
আজকে হাটের সাপেক্ষে এই 12 লাখ টাকাটা হচ্ছে কষ্টদায়ক হয়ে যাচ্ছে।
জি, পাচ্ছি না। জি,
আর গবাদির পশু খাদ্য হিসেবে কি কি রাখতেন?
খাদ্য ভাই গুঁড়ো ভুসি, জি সুষম খাদ্য, ভুট্টা ভাঙ্গা, খুদ, কোনো ফ্যাট জাতীয় খাবার আমরা খিলাইনি।
সুষম খাদ্যগুলোই সবাই দেখেই যাচ্ছে, কিন্তু দাম বলছে না।
জি,
এতটুকু আমাদেরকে জানাবেন যে বড় গরুর চাহিদা কেন কম হয়ে গেছে, মানে কি ক্রেতা দাম বলতে চাচ্ছে না?
আসলে এখন সেটা তো আসলে আমরা বলতে পারবো না। এখন ক্রেতা যদি না নেয়,
আসার সময় দেখলাম অনেক গরু সেল হচ্ছে, সবাই নিয়ে যাচ্ছে,
আসলে সেগুলো ছোট গরু বিক্রি সেল হচ্ছে, বড় গরু আসলে কাস্টমার খুবই কম বলতেই চলে।
তাহলে বড় গরুর চাহিদা খুব কম, এর জন্য আপনারা হতাশা ভোগ করছেন।
জি জি জি,
আচ্ছা, যেহেতু হচ্ছে সেল হচ্ছে না, আমরা এতটুকু আপনাদেরকে হেল্প করতে পারি।
নাম্বারটা দাও।
এই বগুড়া এরিয়ার মধ্যেই আপনারা হচ্ছে এই সার্ভিসটি দিতে চাচ্ছেন।
জি জি,
যেহেতু দিতে চাচ্ছেন তাহলে আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন। আর দর্শক আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন এই গরুটি বা হচ্ছে পছন্দ হলে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া হচ্ছে।
01641064121 এ নাম্বার 01641064121।
নামটা বলবেন, আপনার নামটা বলবেন।
সুমন।
আচ্ছা, সুমন। আর শেষ পরিশেষে একটা এই বিষয় জানতে চাই, আপনারা তো অনেকে স্মার্টফোন ব্যবহার করছেন, ভার্চুয়াল যেগুলো সোশ্যাল মিডিয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন এক একটা গবাদি পশুর শখবশত নাম রাখে, যেহেতু আপনারা একটাই পাচ্ছেন, এটার নামটা কি রাখছেন?
জি জি জি, আমরাও নাম রাখছি কালো পাহাড়।
কালো পাহাড়।
জি
কালো পাহাড়ের বৈশিষ্ট্য অনুযায়ী এর নামটা রাখছেন।
জি জি জি।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া, এই যে কালো পাহাড়কে দেখলাম, আপনি হচ্ছে একটু তাদের কাছ থেকে তথ্য জানলেন, সবারই দৃষ্টি আকর্ষণ করছে, সবাই তাকিয়ে আছে। আসসালামু আলাইকুম। এখানে আপনি এটাকে কি নেওয়ার মতো?
না, আমি শাহিওয়াল করে নিব, লাল করে নিব।
শাহিওয়াল গরু নেবেন। আর হচ্ছে পছন্দ কেমন? আপনি কি দাম জিজ্ঞাসা করছিলেন?
এমনি না, দাম জিজ্ঞেস করি নাই। গরু সুন্দর, দেখতে অনেক সুন্দর, অনেক বড়। এত বড় গরু সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, তা ঠিক, কিন্তু হচ্ছে আজকে ক্রেতা সমাগম হয়েছে,
আজকে ক্রেতা সমাগম হয়েছে, কিন্তু গরু কম, সেই জন্য গরুর দাম বেশি চাচ্ছে সবাই,
চাহিদা অনুপাতে হচ্ছে আজকে গরুর উৎপাদনটা খুব কম হয়েছে।
কম দাম, সবাই বিক্রেতার দাম আজকে বেশি যাচ্ছে।
আর দাম কেমন বলছে বিক্রেতারা? বেশি চাচ্ছে, কিন্তু বিক্রেতার কাছ থেকে আমরা অনেকেই জানলাম আজকে ক্রেতারা দাম বলছে না, আপনি বলছেন হচ্ছে বিক্রেতা দাম বলছে।
আমি কালকে না, বিক্রেতা আজকে দাম, বিক্রেতারা আজকে দাম বেশি যাচ্ছে। আমি কালকে একটা গরু নিয়েছি 2,10,000, সেই গরু আজকে মিনিমাম 3.5 লাখ টাকা এরা চাইবে, কিন্তু 10-20 হাজার টাকা কম বেশ হতে পারে, কিন্তু 1-1.5 লাখ টাকা তো কম বেশ হবে না ভাই।
আচ্ছা দেখেন, আপনাদের যেহেতু লোক যদি থাকে কম বেশি করে এটা নিতে পারেন। আর গরুটা কিন্তু অনেক শৌখিন, আর তারা কিন্তু নিজস্বভাবে এটা পালন করছে, এটা তাদের হচ্ছে কোনো ফার্ম নেই, এককভাবে একটা পালন করছে। দেখেন, কথাবার্তা বললে বলতে পারেন, কম দামের মধ্যে দিয়ে দিতে পারে, ঠিক আছে?
বুঝতে পারছি।
দেখেন ভাই, যদি চলে কম বেশি করে কথা বলে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।